সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও ঠাকুরের দয়াতে ঠাকুর ছেলে মেয়ে নিয়ে ভালো আছি। তো ছোটদেরকে জানাই আমার ভালোবাসা, আশীর্বাদ, আর বড়দের জানাই আমার প্রণাম। থেকে শুরু করলাম। এই যে চা নিয়ে চলে এসেছি, তোমরা জানো আমি চা খেতে বসে তোমাদের সাথে কথা বলি। এই যে চা নিয়ে চলে এসেছি, ভালো লাগছে না একদম, কাজ করার এনার্জি পাচ্ছি না। কাজ তো করতেই হবে, এনার্জি না পেলেও করতে হবে। কাজটা হচ্ছে কর্ম, কর্ম তো করতেই হবে। ভগবান পাঠিয়েছে কর্ম করার জন্য, কর্ম করতে হবে, যত কষ্ট হোক যাই হোক কর্ম করে যাও, ফলের আশা করো না। পৃথিবীতে যতদিন বেঁচে আছি কর্ম করো, কাজ করো, চলো। শরীর খারাপ হোক, ভালো থাকো, যাই থাকো, শরীর থাকলে শরীর খারাপ হবে, কিচ্ছু করার নেই। কিন্তু একটু বৃষ্টি হলে ভালো হতো। চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজ শুরু করি। ঠাকুর বাসন মেজে তারপরে রান্না বসাবো, ডাল বসাবো আর ভাত বসাবো, বসিয়ে আটাজ করবো। বাসনে শুকুর দিয়ে দিই। কড়ার ডাল করবো, প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা, তোমাদের একটা টিপস শেখাচ্ছি। আমার এক বান্ধবী বলেছে যে তুমি টিপস শেখাবে আমাদের, তো আমি টিপসের কথা বলছি তোমাদের আজকে। এই যে যে কোনো ডাল প্রেশার কুকারে দিয়ে সিটি দেবে না, এই দেওয়ার পরে ওই ইয়েটা ভলিউম, উনুনের ইয়েটা, এই ভলিউমটা বাড়িয়ে দেবে, স্টিমটাকে বাড়িয়ে দিবে, শো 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 আওয়াজ করবে। তারপরে তুমি ওই গ্যাসটা নিভিয়ে দেবে। দেওয়ানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা বের করবে, দেখবে সেদ্ধ হয়ে গেছে। এবারে যদি সিটি দাও, এটা অনেক সময় উপর দিয়ে উঠে যায়, উঠে গেলে কি হয়, এই যে এইগুলোতে আটকে থাকে, এগুলোতে আটকে থাকে, ওটাতে খুব কষ্ট হয়, যার জন্য আমি সিটি দিই না। এটা আমি আজকে টিপস শিখালাম, যে কোনো ডাল সিটি দেবে না। ভাতের জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি।
আরেকটা কথা বলছি যে যখন নাকি স্টিমটা বাড়িয়ে দিলে তো, দেওয়ার পরে এবারে স্টিমটাকে কমিয়ে দেবে, কমিয়ে দিলে আস্তে আস্তে ওইটা সেদ্ধ হবে ভেতরে, তারপরে গ্যাসটা নেভাবে। চলো বন্ধুরা, এই যে আনাজগুলো কেটে নিই, আনাজ নিয়ে বসেছি, এই দেখো কেটে নিয়ে এগুলো সঙ্গে থাকো, কেটে নিচ্ছি। ঝিঙা কাটছি, ঝিঙা। আমরা ঝিঙে, এখানকার লোকেরা বলে ঝিঙা, ঝিঙে, আমরা বলি ঝিঙা। ঝিঙে কাটছি, ঝিঙে। একই তো হলো, ঝিঙা আর ঝিঙে। বন্ধুরা, এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে বললাম না যে সেদ্ধ হয়ে যাবে, দেখো একদম গলে গেছে। একটু ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে তারপর একটু নুন দিয়ে ওরকম করে করেছি, ভাপে করেছি, দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। তোমরা এরকম করে করবে। একটা টিপস শিখিয়ে দিলাম তোমাদেরকে, কমেন্টে জানাবে আমাকে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এবারে ফ্যান গালবো। তোমরা সঙ্গে আছো, আমি রান্না বান্না করছি, আমার কিছু মনে হচ্ছে না। আমি মনে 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 ভাবছি আমার সাথে আছে, লোক আছে। আগে ভালো লাগতো না, এখন ভালো লাগছে। আর দেখো না কি করেছি, ওড়নাটা পড়ে পড়ে যায়, এ দেখো দড়ি বেঁধেছি, দড়িটা বেঁধে নিলে আর পড়ে পড়ে যাবে না, বেঁধে নিয়েছি। ভালো হয়েছে না? একটু দুধ চা বানাচ্ছি, পাউরুটি সেঁকে খাবো ভাবছি। কি করবো বলো তো এখন, এত বেলা আর কি রুটি রুটি বানাতে দেরি হবে, দরকার নেই। আর রুটি খেলে আমার খিদে পায় না। একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, দুধ চা দিয়ে পাউরুটি খেয়ে নেবো। কিচ্ছু করার নেই, একা সংসারে আমাকে এইভাবেই চলতে হবে। কে করে দিবে বলো আমাকে? আমি নিজে করবো তাহলে খাওয়া হবে, নাহলে হবে না। পাউরুটি সেঁকে নিয়েছি, এ দেখো 2 পিস পাউরুটি আর সন্দেশ, আর এই দেখো চা। চলো খেয়ে নি, খিদে পেয়েছে এখন। ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আনাজ কোটা হয়ে গেছে। এবারে চা খেয়ে ওই ডালটা ফোড়ন দেবো। কড়াইয়ের ডাল তো, একটু আদা বাটা, মৌরি বাটা আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা করব। আর এই দেখতে থাকো আর কি রান্না করি, সব কোটাকাটি হয়ে গেছে। চলো, পেটে লেগেছে এখন, খিদে পেয়েছে। কাজ করতে করতে খাবার দিকে হুঁশ থাকে না আমার। ওই সকালে একটু চা খেতে পারলে কোনো চিন্তা নেই, চালিয়ে যাচ্ছি। বুঝতে পারছো, একা সংসারে কেউ যদি করে দেয় তাহলে ইচ্ছে করে, নিজের হাতে করো তারপরে খাও। বন্ধুরা দেখো, আজকে আলু পোস্ত করব, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এই যে আলুটা দিয়ে দিয়েছি কড়াইতে, একটু হলুদ নুন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। বলছি কি, লঙ্কাগুলো দেখো না, আমি নিজে ঘরে শুকিয়েছি গত বছর শীতকালে। শীতকালে মানে যখন লঙ্কাগুলো পাকে তখন ছেলে নিয়ে এসেছিলো। এই দেখো, আমি বাজারে যেতেও পারছি না, ভালো লঙ্কা আনতেও পারছি না, তো এই দিয়ে চালাচ্ছি, নাহলে তো এই লঙ্কাগুলো খারাপ হয়ে যাবে। দেখো পোস্তটা বাটছি, পোস্ত আর কাঁচা লঙ্কা, একটুখানি গুঁড়ো লঙ্কা দিব রঙের জন্য।
আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, দেখো ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আমি যে কথাটা বলছিলাম, বলছি যে আমার এক বন্ধু আছে, আমি যতগুলো টিপস দিই টিপসের ওকে কমেন্টের উত্তর দেয়, কমেন্ট আর কি কমেন্ট করে। আমি টিপসগুলো দিই, সে আমাকে কমেন্টের উত্তরগুলো দেয়। যাই হোক, সেই বন্ধুটা আমার সব টিপসের উত্তর দেয়। কে কে দেখে আমি তা জানি না, সেই বন্ধুটা দেয়। সেই বন্ধুকে আমি বলছি যে আজকে আমি একটা নতুন টিপস দিয়েছি, দেখো এটা যদি পছন্দ হয়, ভালো লেগে থাকে, আমাকে কমেন্টের উত্তর দেবে আর কি, কমেন্ট করবে, আমার এই প্রশ্নের উত্তর দেবে যে আমি যে ডালটা দেখালাম সেটার উত্তর তুমি দেবে আমাকে। চলো হলুদ নুন দিয়ে কষে নিয়েছি, এবারে দেখো জলটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে ওই পোস্ত বাটা লঙ্কা বাটা দিয়ে দেবে। এখন সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। তোমরা জানো পোস্ত রান্না, তাও আমি দেখাচ্ছি, যেহেতু আমি ডেইলি ব্লগ করছি, তা আমার তো ডেইলি ব্লগে কিছু কিছু রান্না দিতেই হয়, তাই দিচ্ছি আমি। তোমরা সবাই জানো পোস্ত কিরকম করে রান্না করে, ঝিঙা পোস্ত। যাই হোক, চলো আবার আসছি। দেখো কড়ার ডাল হয়েছে, এই যে দেখো পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মৌরি আদা বাটা দিয়ে কড়ার ডাল। আলু আর উচ্ছে ভাজা হয়েছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে, ঝিঙে আলু পোস্ত, আমের চাটনি হয়েছে, ভাত হয়েছে। এই রান্না হয়েছে আজকে। রান্না তো শেষ হয়েছে, এখন এই দেখো বাসনগুলো মেজে নেবো, মেজে চান করব, করে পুজো করে ছেলেকে খেতে দেবো। আজকে লাঞ্চের থালাটা দেখো বন্ধুরা, দেখো ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, তোমরা একটু দর্শন করে নাও। চলো খেয়ে নিচ্ছি। শাড়ি পরে নিয়ে আসবে, গরম লাগছে। কাজ করে করে চান করে এসে পুজো করে ভীষণ গরম লাগছিল, শাড়ি আর পরে নিয়ে আসবে। এটা ঠিক আছে, নাইটির থেকে তো ভালো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পরে সেই বলে দিয়েছিলাম, সাবস্ক্রাইব করার পরে সেই ঘন্টিটা আসবে, ঘন্টিটা টিপে দেবে, তারপরে অল বলে লেখা থাকবে সেটা টিপবে, সেই ওটা টেপার পরে অল নোটিফিকেশন তোমাদের কাছে সমস্ত ভিডিওগুলো চলে আসবে। তা তোমরা অবশ্যই করবে, আর লাইক তো করবেই। যাই হোক, আর তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো।
আর আনন্দে থেকো। কালকে একটা অন্য ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের কাছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। বাই।